এই পিঠাটির একটু ইতিহাস হয়ে গেছে, কারণ এটি হচ্ছে খোলা পিঠা না, অনেক পিঠা বানাইছি। এই যে
আর হয়েছে পাটিসাপটা, পাটিসাপটা ভালোই হয়েছে, খারাপ না।
আর পাটিসাপটা নারকেলের ফুট দিয়া প্রথমবার খাইছে।
সব থেকে বেশি পাটিসাপটা ভালো লেগেছে।
পাটিসাপটা সব থেকে বেশি ভালো লেগেছে।
হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, সবাই সকলে ভালো আছো, সুস্থ আছো। আজকের আরো একটা ভিডিওতে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। তো আজকের ভিডিওটা হচ্ছে সম্পূর্ণ পিঠা বানানো নিয়ে ভিডিও, কারণ কালকে হচ্ছে পৌষ সংক্রান্তি। তো সবাই আমরা বাঙালিরা পৌষ সংক্রান্তি দিন পিঠা বানাই, পিঠা খাই, তো মানে পিঠা পার্বণ যেটারে কয় আর কি। তো কালকে পৌষ সংক্রান্তি আর আমি আজকে পিঠা বানাইতে আসি, কালকে বানাতে পারতাম না। তার কারণ হচ্ছে আমরা কালকে একটা পিকনিক আছে। তো তোমরা সামনের দিনে আমরা পিকনিকের ভিডিও দেখতে পারবা, দারুণ মজার ভিডিও হইব আশা করি পিকনিকের ভিডিও। তো আমরা তো ডিসেম্বর মাসে পিকনিক করতে পারছি না, সবাই তো ডিসেম্বরের থেকে করতে আছে। আমরা তো মানে বাচ্চারার পরীক্ষা আছিল, এর লেগে কেউই ডিসেম্বর মাসে পিকনিক করতে পারছি না, এর লেগে এখন জানুয়ারিতে করতে আছে, নতুন বছরে নতুনভাবে পিকনিক। তো পিকনিকের কারণে কালকে আমরা বাড়িতে থাকতাম না, পিঠা বানাইতে পারতাম না, তার কারণে আজকেই পিঠা বানাইতে হইব। তো আমার একটু সর্দি ভাব হয়েছে ঠান্ডার থেকে, প্রচুর ঠান্ডা পড়তেছে, ঠান্ডা একদম অবস্থা খারাপ। তো আমার সর্দি হইয়া মানে একটা জ্বর জ্বর ভাব গায়ে, এরপরেও যা খুশি হইয়া যাক এরপরেও পিঠা বানাইতে হইব, কালকের দিনে পিঠা খাইতেই হইব এরকম আর কি। তো অনেকের তো অনেক রকমের নিয়ম থাকে, পূজা পালি বা সূর্যরে পিঠা টিঠা দল লাগে, এরকম অনেকের অনেক কিছু নিয়ম থাকে, কিন্তু আমরা এরকম কোনো নিয়ম নাই, শুধুমাত্র পিঠা বানানো আর পিঠা খাওয়া এরকম হয়। আমার বাপের বাড়িতেও মানে পূজা টুজা অনেক কিছু আছে, তো আমরা সেরকম কিছু নাই আর কি। তো চলো এখন পিঠা বানাবো। আমি আজকে তিন রকমের পিঠার প্রস্তুতি নিছি, এবার কদ্দূর কি হইব জানি না, চলো দেখাই কি কি করলাম। এই যে এটা হচ্ছে মালপোয়ার প্রস্তুতি, মানে আমি এটি বিকালবেলা করে রাখছি, এখন সন্ধ্যা বাতি টাত্তি দিয়া তারপরে আইসি বানাইতে। তো এটা হইছে, এটা দিয়ে বানাবো মালপোয়া। তারপরে এইটা হচ্ছে পাটিসাপটার, তো এটা পাটিসাপটার রেডি করে রাখছি। আর এখানে আছে খোলা পিঠা, খোলা পিঠার কিন্তু আমরা খোলা টোলা কিছু নাই, তো খোলা পিঠার গোলটাই এনে রেডি করে রাখছি। তো তিন রকমের। এবার আছে নারকেল, তো নারকেলটি কোড়াইতে হইব, এই একটা বিরাট কাজ। এই নারকেল কুড়ানিটা হচ্ছে আমার কাছে একটা বিরাট কঠিন কাজ, ভীষণ কষ্ট নারকেল কুড়াইতে। তোমরা কার কেমন লাগে নারকেল কুড়াইতে একটু কমেন্টে জানাইও। আমার কি লেগে এত কঠিন লাগে নারকেল কুড়াইতে, হাত টাত ব্যথা হইয়া যায়, মানে অবস্থা খারাপ আর কি। তখন নারকেলটা কোড়ামো, মালপোয়ার মধ্যে নারকেল দমু, পাটিসাপটার নারকেলের পুর হইব। তো এর লাগে ইয়ানে একটু দুধ একদম জাল দিয়া ঘন করে রাখছি, এটি মানে নারকেলের পুরের মধ্যে পাটিসাপটার পুরের মধ্যে দুমু আর কি। তো চলো এক এক করে শুরু করি।
জানটা শেষ, তোমরা কেউ আইও না, আমার একটু হেল্প করো, নারকেলটা করাই দাও। তোমরা একটু বেশি করে পিঠা খাওয়া, নারকেল করাই দিয়ে যাও। আমি আর পারি না, কোমর ব্যথা আর হাত ব্যথা। মা নারকেল দিয়ে অনেক বড়, শেষ আর হয় না। একটা নারকেল দিয়ে দেখো কতটি নারকেল হয়েছে, আরো রয়েছে কতটি, প্রচুর এক নারকেলের মধ্যে। নারকেলটি ভালো আছে। তো নারকেল কুড়াই আনছি। এবারে নারকেলটা একটু মালপোয়ার ব্যাটারের মধ্যে মিক্স করুম, কারণ একটু নারকেল কোড়া দিলে মালপোয়া খাইতে ভাল লাগে। আর মালপোয়ার মধ্যে আমি কলাও মিক্স করছি। এটা প্রথমে কইতে ভুল লাগেছিলাম, এটা কলার মালপোয়া হইব, নর্মাল মালপোয়া না, মানে এটার মধ্যে কলাও আছে। তো কলার মালপোয়াটা খাইতে একটা আলাদা স্বাদ। আর এদিকে আমি বাকি নারকেলটারে পাটিসাপটার লাগিয়া পুর বানাইতে আসি গুড় দিয়া। তো এইদিকে এক চুলাতে পুরটা রেডি হইতে আছে, আর আরেক চুলাতে আমি তেলের মধ্যে মালপোয়া ভাজতে আছি। যে দেখো মালপোয়া ভাজা হইতেছে, একে একে সব মালপোয়াটি ভাজা রেডি। মালপোয়াটি দেখতে একটু অন্যরকম হয়েছে, কারণ এটা তো কলার, তো এর লেগে একটু চ্যাপটা চ্যাপটা টাইপের হয়েছে আর কি, বেশি ফুলছে না কলার মালপোয়া দেখে মনে হয়। তো কলার মালপোয়া আমি এবছর প্রথম বানাইছি, আগে এমনি নর্মাল মালপোয়াই বানাইতাম, এবছর কলার মালপোয়া বানাইছি। তো এবার এদিকে তাওয়াতে আমি পাটিসাপটা পিঠা করতেছি ওই নারকেলের পুরটা দিয়া। তো আবার অন্য চুলাতে মালপোয়া বানানো শেষ হওয়ার পরে আমি খোলা পিঠা করতেছি। আর খোলা পিঠার লাইগা মানে মাটির হাঁড়ি লাগে, মাটির খোলা আর কি। তো মাটির খোলা আনা হয়েছিল না, এর লাগে নর্মাল কড়াইতেই বানাইতেছি, তো ওইটা ফুলছে না। যাই হোক, তো কোনো রকম কয়েকটা খাওয়ার লাগে বানাইলাম, মানে নিয়ম আর কি, খোলা পিঠা খাইতে হয় পৌষ সংক্রান্তিতে এর লেগে। পিঠা বানানো কমপ্লিট। আর আমার অবস্থাও ভীষণ খারাপ, অনেক ঘন্টা ধরে পিঠা বানাইলাম, কারণ তিন রকমের পিঠা সময় তো লাগবেই। দুই চুলা দিয়া একসঙ্গে দুইটা পিঠা করে একসঙ্গে করছি দুই চুলা দিয়া, এরপরেও অনেক টাইম লাগছে, 2-3 ঘন্টা লাগিয়ে গেছে আমার তিন রকমের পিঠা বানাইতে। সোনার বাবা বাড়িতে ইয়া পড়ছে। তখন কয়টা বাজে জানো? রাত্র 10টা বাজে। আমি সেই ধরো সন্ধ্যা 6:30 বাজে, 6:30টার সময় শুরু করছি। এবার 7:30, 8:30, 9:30, 10টা, 3.5 ঘন্টা সময় লাগছে এই তিন রকমের পিঠা বানাইতে। এই যে বানাইয়া টাল দিয়ে লাইছি ওরা।
আর এই যে এই পিঠাটির একটু ইতিহাস হয়ে গেছে, কারণ এটি হচ্ছে খোলা পিঠা না, আমি খোলা পিঠা, তো আমি খোলা ছাড়া বানাইছি, কেমনে খোলা পিঠা হইব? তো এটি হচ্ছে মাটির খোলাতে করণ লাগে, কিন্তু আমি করছি এমনি কড়াইতে, তো এটি ফুলছে না, কিন্তু নরমও হয়েছে, সিদ্ধও হয়েছে এবং খাইতে টেস্টিও হয়েছে, কিন্তু শুধু ফুলছে না, কারণ এমনি কড়াইতে করছি তো, মানে কথায় আছে না, মানে হাল চাষ করতে সারের প্রয়োজন হয়, মানে বলদের প্রয়োজন হয়, গায়ে দিয়ে কোনো সময় হাল চাষ করন যায় না, তো এমনি কড়াই দিয়েও কোনোদিন খোলা পিঠা বানানো যায় না, এটা হচ্ছে মূল কথা। তো তোমরা ব্যাক ক্যামেরা দিয়ে পিঠাটি ভালো করে দেখাই। এই যে এটা হচ্ছে মালপোয়া। তো এমনি নর্মাল মালপোয়ার থেকে এটি একটু দেখতে অন্যরকম হয়েছে, কারণ এটি কলার মালপোয়া, কলা দিয়া বানাইছি এর লেগা। আর এটা হচ্ছে পাটিসাপটা পিঠা, এই যে পুরা এক পাহাড় সমান পাটিসাপটা পিঠা, সবাই আইয়া করো খাইতে। আর এই হচ্ছে খোলা পিঠা। তো পিঠার পরিমাণ আরও বেশি আছিল, মানে আরও বেশি বানাইছি। তো এদিক থেকে তিনও আইটেমের থেকে কিছু কিছু কমে গেছে, সনও খাইছে, সনর বাবা খাইছে, আর আমার শ্বশুর শাশুড়ির লেগা সনর বাবা লইয়া গেছে আর কি। আমি তো পিঠা করানোর লাগে নিতে পারছি না, তো সনর বাবা বাড়িতে আনার পরে মানে দিছি তিনও আইটেমের থেকে যতদূর দরকার, তো মা তারা ঘরে দিয়ে আইছে, তো এই লেগে আরও কম, নাহলে আরও বেশি বানাইছিলাম, অনেক পিঠা বানাইছি। এই যে তো কেমন হয়েছে দারো, সনো আর সনর বাবা তো পিঠা খাইছে, কিন্তু আমি ওই সময় ভিডিও করতে পারছিলাম না পিঠা বানানোর লাগে। তো পিঠা খাইতে কেমন হয়েছে এটা মানে রিভিউটা নেবো আর কি তার থেকে অক্ষণে খাওয়ানোর পরে। চলো তো আমি খাইলাম, পিঠার রিভিউ নিতাম। এই যে বলো পিঠার রিভিউ দাও, কি খেয়ে, প্রশ্ন করবার আগে উত্তর, কোন পিঠাটা খাইয়া কিরম লাগছে?
খুব স্বাদ হয়েছে। না, একটা পিঠা তো তিন রকম পিঠা খাইছি, তিন রকম পিঠা তিন রকমই হয়েছে, কিন্তু সব রকম পিঠাই মোটামুটি স্বাদ হয়েছে।
আচ্ছা,
তবে কি চিতল পিঠা, চিতল পিঠাটা আর একটু ফুললে বা আর একটু ইয়ে হলে, খোলা পিঠাটা আর একটু ফুল,
খোলা পিঠা, এটার কাহিনী একটু আগে কই যাচ্ছি সবাই রে।
এটা আর একটু ফুললে টুললে আর একটু ইয়ে হইতো, কিন্তু
আচ্ছা, মাটির সরা মাটির খোলা নিয়ে দিও, তাহলে ফুলা ফুলা বানাই দেবো।
তাহলে হয়তো না, এটা আমি বুঝছি যে কড়াইতে বানাইছো এর লিগে এরকম হয়েছে, তবে স্বাদ হয়েছে, মানে ভিতরে সিদ্ধ হয়েছে। এটা হচ্ছে ওই পিঠার তো সিদ্ধ হওয়াটা হচ্ছে মেইন, সিদ্ধ হয়েছে।
আচ্ছা, না হইলেও চলবে।
হ্যাঁ, না হইলেও চলবে। আর হয়েছে পাটিসাপটা, পাটিসাপটা ভালোই হয়েছে, খারাপ না।
আর পাটি সাপটা নারকেলের ফুট দিয়া প্রথমবার খাইছে, আগে আমরা ক্ষীর দিয়া বানাইতাম।
হ্যাঁ, আমরা আসলে আমরা ছোট থাকতো বাড়িতে গরু আছে, প্রচুর দুধ, ক্ষীর, আমরা সবসময় ক্ষীর দিয়েই পাটিসাপটা খাই অভ্যস্ত।
ক্ষীর ক্ষীর। হ্যাঁ, আমার বিয়ের পরে তো ক্ষীর দিয়ে বানাইতাম, খাইতাম ক্ষীর দিয়ে, কিন্তু এবছর
স্বাদ বেশি। আর এখন বয়সও যেই বয়স হয়েছে, ক্ষীর খাওয়াটা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর।
বুড়াই গেছে, বুড়া ক্ষীর খাই সহ্য করতে পারে না, বুড়া
এখন বুড়ো
তো
বুড়া হয়ে গেছে, ক্ষীর খেয়ে সহ্য করতে পারে না, এর লেগে অন ক্ষীর খাওয়া যাইতো না, এর লেগে নারকেল দিয়ে।
নারকেলটাই হচ্ছে খারাপ না, ভালোই হয়েছে, ভালো লাগছে।
ভাল লাগছে না? আচ্ছা, এই দেখো আমার কি অবস্থা পিঠা করতে করতে।
আর বড়া পিঠা তো ভালো হয়েছে। যে কি করে
এই ইয়ানে সিঁদুর দিছিলাম, এটি ইয়ানে ইয়ানে পুরা লাগছে। আচ্ছা শোনো বল, পিঠা খেয়ে কেমন লেগেছে?
ভালো হয়েছে।
সব থেকে বেশি পাটিসাপটা ভালো লেগেছে।
পাটিসাপটা সব থেকে বেশি ভালো লেগেছে।
হ্যাঁ, এবার বড়া পিঠা সেকেন্ড, আর থার্ড হচ্ছে মালপোয়া।
আচ্ছা, হুম হুম, মালপোয়া, ওইগুলো মালপোয়া।
মালপোয়া মালপোয়া তো সেকেন্ড, আর ইয়ে খোলা পিঠা হচ্ছে থার্ড।
হুম হুম, খোলা পিঠা। আচ্ছা ঠিক আছে, পিঠার রিভিউ পাইয়া গেছে, সবাই আইয়া পরো লাইন ধইরা, অনেক পিঠা বানাইছি, সবাই খাইয়া যাও। তো দেখাবো নেক্সট ভিডিওতে। আজকের ভিডিও টাটা, 10:30 প্রায় বাজ যাইয়ে।
এখন ঘুমাই দিব, কালকে আবার
কালকে পিকনিক আছে, সকাল সকাল উঠতে হইব।
সকাল সকাল উঠতে হবে, সকাল সকাল যাইতে হবে।
টাটা টাটা। কালকে পিকনিকের Vlog অবশ্যই দেখবা, দেখবা আর লাইক কমেন্ট করবা।
দেখবো।
লাইক কমেন্ট না করলে কিন্তু হবে না।
করবে করবে।
হবে না, হবে না। টাটা।
করবে।